ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 15ই জানুয়ারি রোজ বুধবার বাদ আসর হইতে গাভীশিমুল জামে মসজিদ ও এলাকাবাসী এবং যুব সমাজের উদ্যোগে 20তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান গাভীশিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, পাঁচবাগ, পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি আহমদ আলী সাহেব দামাত বারাকাতুহুম, পরিচালক আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা madrasa, দক্ষিণ হারিনা, পাগলা, গফরগাঁও। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন শায়েখ ডক্টর মুশতাক আহমদ সাহেব, পীর সাহেব, ঢাকা, মুহতামিম জামিয়া শায়েখ জাকারিয়া কাচকুরা, উত্তরখান, ঢাকা, ডেপুটি ডিরেক্টর ইসলামী ফাউন্ডেশন, আগারগাঁও, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা এহতেরামুল হক সাহেব দামাত বারাকাতুহুম, পীর সাহেব, উজানি, চাঁদপুর। হজরতের বয়ান রাত 8টায়। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মীর আরিফ রব্বানী সাহেব দামাত বারাকাতুহুম, অধ্যক্ষ মাদখলা ফাজিল madrasa, হোসেনপুর, কিশোরগঞ্জ এবং খতিব বিসমিল্লাহ জামে মসজিদ, কিশোরগঞ্জ। আরও বয়ান করবেন হজরত মাওলানা আনোয়ারুল ইসলাম সোহাগ সাহেব দামাত বারাকাতুহুম, আরবি প্রভাষক, পাঁচবাগ ইসলামিয়া ফাজিল madrasa. আরও বয়ান করবেন হাফেজ হজরত মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব দামাত বারাকাতুহুম, শিক্ষা সচিব গাভী শিমুল ফয়জুল উলুম হামিউস সুন্নাহ কওমি madrasa, পাগলা, গফরগাঁও। আরও বয়ান করবেন হাফেজ হজরত মাওলানা মুফতি আহমদ শফি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম গাভীশিমুল ফয়জুল উলুম হামিউস সুন্নাহ কওমি madrasa, পাগলা, গফরগাঁও। আরও বয়ান করবেন হজরত মাওলানা মুফাসসিল আলী খান সাদি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম গাভীশিমুল খুরশিদ মহল খিদির ঢালি হাফিজিয়া madrasa. মাহফিল পরিচালনায় থাকবেন হজরত মাওলানা আব্দুল আজিজ সাহেব দামাত বারাকাতুহুম, খতিব গাভীশিমুল জামে মসজিদ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হঠাৎ করে উঠবে বেজে,
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?